আমরা সামনে যে ভাইরাকে দেখতে পাচ্ছি প্রায় সব পরিমাণ ভাইরা আমাদের এই স্টেজের পিছনে অবস্থান করছেন ইতিমধ্যে যারা স্টেজে এসেছেন এই মুহূর্তে আমরা তাদের থেকে যে সংবাদ পেয়েছি সহবাস্তর থেকে শুরু করে মৎস্যভবন পেরিয়ে প্রেস ক্লাব পর্যন্ত আজকের এই সমাবেশের সীমানা সরিয়ে গেছে আজকের এই সমাবেশে বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশ ইনশাল্লাহ আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার এক উপযুক্ত মাধ্যম হিসাবে কাজ করবে সোনালী বন্ধুগণ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থানের সাহসী সন্তান জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই সার্জিস সালাম এখন বস্তব রাখবেন দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অদ্ভুত ফেলের আমার সহযোগ আপনারা কেমন আছেন আমার সামনে আজ এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ্য জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের অন্যতম কি বললো সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার কত জুলাই অভ্যুত্থানের ওই স্প্রী নিজেদের বুকে ধারণ করে শহীদের জাত

প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগ দ্বারা ট্রাফিকিং কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাসে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম চেক করে মাসের প্রত্যেকটি বয়লাকে পরিদর্শন করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমরা যারা সমন্বিত যদি কোনো সমস্যা হয় আমরা বাধ্যবদ্ধভাবে সেই সমস্যার সমাধান করব একটা জিনিস মনে রাখতে হবে এই অভূতকালে আপনারা যখন কাটার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রকম ক্ষেত্র করেছেন আপনাদেরকে পাঞ্জাবি ভাই যাবার টুপি থেকে করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট ট্রেনিংয়ের শিকার হয়েছে আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্র্যাকিং করে টার্গেট ট্রেনিংয়ের শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ারের কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসাই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে বাঁচতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবার আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্ত্রীকের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাব আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব ততদিন এই বাংলাদেশে আর কোন হাসি না মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে